ভাইরা কিন্তু এখানে আছে, মুকুল ভাই কিন্তু সাথে আছে, মুকুল ভাই আছে এখানে, পুলিশের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আছে, দেখতে পাচ্ছেন আপনি যে এখানে মুকুল ভাই আছে। দেখি একটু পিছনে মুকুল ভাই আছে, ভয়েস অফ জুলাইয়ের সম্মানিত সভাপতি এবং প্রশাসনের ভাইয়েরা আছে, সিআইডি আছে এবং বিজি
স্যার এত বৈষম্য আমাদেরকে নিয়ে।
দেখতে পাচ্ছেন যে এখানে মুকুল ভাই একটু কথা বলবে, আমরা এখানে শুনবো
সুপ্রিয় সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা,
যে মুকুল ভাই এখন কথা বলতেছে,
আপনার জন্য ওনাদের উঠবে না।
আমাদের সেই সংগ্রাম ছত্রিশে জুলাই আমাদের পাশে যে মানবতার কাণ্ডারি আমাদের সহপাঠী সহযোদ্ধা সমর্থন করেছিলেন সে ডিসি স্যার,
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে রেখে আপনি ওইটা তুলে থাকেন। ওনাকে একটু জায়গা দিন, ওনাদের ওনাদেরকে একটু জায়গা দিন, ওনাদেরকে ঘিরিয়েন না।
এখন কথা বলতেছে।
আমাদের প্রান্তীয় মাসুদ স্যার, আপনারা সবাই মাসুদ স্যার আপনারা চিনেন, ডিসি মাসুদ স্যার সবাই চিনেন, অন্তর থেকে ভালোবাসেন। স্যার কিছু অঙ্গীকার আমাদের সাথে করছে, যেটা আমি আপনাদেরকে ইতিমধ্যে বলেছি, রাফিও বলেছে।
নিয়ে না, নিয়ে রাখো,
আপনি স্যারের মুখে আপনার কথাগুলো শুনেন এবং স্যার আপনাদেরকে সে অনুযায়ী আমরা ইনশাল্লাহ দিক নির্দেশনা মেনটেন করবো।
আপনি পরে টায়ার্ড হয়ে গেলে তখন
ধন্যবাদ।
হ্যাঁ রে ভাই,
না, ঠিক আছে, আপনারটা করেন, আপনি করেন, সমস্যা নেই।
স্যার একটু সরেন, আপনারা ধরছেন কেন?
ওই সামনে
ওটা তো এখন না, দরকার নেই। যে এখন প্রশাসনের ভাই কথা বলতেছে,
এখানে উপস্থিত সকল আহত জুলাই যোদ্ধা শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
যে কথা বলছে, এখানে তামিম ভাই আছে, যে মুকুল ভাই আছে, দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমি মুকুল সহ আমরা প্রায় ওদের পাঁচ সাত জনের সাথে আমরা একটু কথা বলেছি,
এটা আপনি ধরছেন কেন? ওটা না লাগবো না, লাগবো না, লাগবো না,
ওনার সামনে চলে আসলে
কথা বলেছি একসাথে।
ছাড়েন আপনি।
আরো কয়েকদিন আগে থেকে আমার কথা হচ্ছে।
আপনি ওনাদেরকে চাপ দিতে পারবেন না তো, ওনারা মহিলা মানুষ না ভাইয়া,
এখানে যারা আপনারা যারা আসছেন এখানে, ঠিক আছে, ভালো
আরে বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওনাদের আমি হাত না দিলে ওদিকে চাপ পড়বে তো। হ্যাঁ, মহিলা মানুষ তো, ওই জন্য
জাতীয় জাদুঘরের সামনের যে জায়গাটা,
একটু আপনি হাতটা ছাড়েন,
মেনটেন।
এটা হচ্ছে একেবারে
ছাড়েন, ছাড়েন।
আমি হাত ছাড়া সরাইতে পারবো না।
নিরিবিলি জায়গা। এখানে থাকলে মানুষজনেরও যেমন চলাচলে কষ্ট হয় না, যানবাহন চলাচলের সমস্যা হয় না।
ওনারা আসছে সন্ত্রাসবাদীর জন্য এখানে।
এটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে এবং মুকুলকে এবং আপনাদের সবাইকে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আচ্ছা, দুই নম্বর হচ্ছে, হ্যাঁ, এখন যেটা হচ্ছে কাজ, যেটা আমার তো দরকার হচ্ছে কি কাজ হওয়া, আমার যে জিনিসটা যে উদ্দেশ্যে আপনারা এখানে জড়ো হয়েছেন সেটা হাসিল হওয়া নাকি, এটা হচ্ছে উদ্দেশ্য।
আরে ভাই আপনি ওনার গায়ে পরিচিত না আমি। জি
এখন সেটা কিভাবে, সেটা বিভিন্ন উপায়ে হইতে পারে। এখন এমন কিছু আমরা করব না যেখানে আমাদের এই জুলাই যোদ্ধাদের সম্মান বিনষ্ট হয়। ইতিপূর্বে আপনারা বিভিন্ন সময় দেখেছেন যে এমন ভাবে বা এমন ওয়েতে তারা আসছে যেটাতে সারা বাংলাদেশের যারা জুলাইয়ে যারা যুদ্ধ করেছে, যারা দেশের জন্য এই নতুন বাংলাদেশ গড়ে তুলেছে, নিয়ে আসছে, তাদের সম্মান কিন্তু থাকে নাই, সম্মান অনেকটাই নষ্ট হয়েছে। এই সম্মান যেন আর নষ্ট না হয়, এই জন্য আমায় আমি আপনাদের পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি একটু অনুরোধ জানাই, আপনারা এমন কিছু করবেন না যেখানে যেতে মানুষের কষ্ট হয়, জনদুর্ভোগ তৈরি হয় বা অন্য কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, এরকম কিছু করা যাবে না।
তো এটা আবার আমাকে মুকুল বলেছে, তো আমি বলছি যে ঠিক আছে, আপনারা এখানে যখন যেহেতু এখানে সবাই চলে আসছেন, এখানে থাকেন। আপনাদের উদ্দেশ্য হচ্ছে, আমি প্রথমে মনে করছিলাম যে হয়তো বা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় যেটা আছে এই মন্ত্রণালয়ে যাবে, ওই জন্য আমি ওখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছিলাম গতকালকে। তো পরে আবার মুকুল বললো যে স্যার আমরা তো আসলে এখানে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে আমাদের যাবো না, আমরা হচ্ছে আগে স্বাস্থ্য মন্ত্রণালয়ে যেতে চাই। তো আমি বললাম ঠিক আছে, ওনাদের সামনেই আমি আবার পরে স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা ওনার সাথে আমি নিজে কথা বললাম। আমি বললাম স্যার এখানে তো অনেক জ্বর হয়েছে, আমি বলছি দুই তিন হাজার হয়ে গেছে। তো যাই হোক, একটা প্রেশার এটাতে ইয়ে করার জন্য তো স্যারকে বললাম যে স্যার আপনাদের আপনার সাথে কথা বলতে চাই, আপনার সাথে কথা বলে কি বিষয়ে কথা বলবে এটা আমি আমি বুঝবো না, এটা যারা প্রতিনিধি হিসেবে যাবে, যারা কথা বলবে তারাই বলবে। এটা আগে আপনারা শোনেন স্যার, শোনার পরে কি কি করণীয় সেটা আপনাদের বিষয়, আপনারা করবেন। আর এরপরে যদি অন্য কোনো মন্ত্রণালয়, স্যার বললো যে এটা তো আসলে আমি কথা বলেছিলাম, তারপরে এখন আমাদের এখানে খুব কোনো কিছু আটকায় ওইরকম নাই। আমি বলছি ওটাই বলে দেন স্যার, যদি কোথাও আটকায় না আসে সেটা আপনি একটু আপনারা জানেন, তাহলে ওখানে বলে দেন, ওইখানেও আমরা পার্সু করবো বা আপনার আমরা যোগাযোগ করে ওদেরকে ওইখানে যাওয়ার ব্যবস্থা, সে যে মন্ত্রণালয় হোক, ঠিক আছে, সে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় হোক বা অন্য কোনো মন্ত্রণালয় হোক, যদি যাওয়া লাগে সেটা তোমরা যাবা, আর আমি আমাদের পক্ষ থেকে আমরা সহযোগিতা করবো, এই তো। তো এইটা হচ্ছে আমি সহযোগিতা, এটা সর্বাত্মক সহযোগিতা করবো, এ থেকে কোনো সমস্যা নাই। কিন্তু এখানে আপনারা যারা আছেন এখানে সুন্দর করে বসে থাকতে হবে। আর এই বাদবাকি যে আপনাদের প্রতিনিধি যারা কথা বলবে, মূল কথা হচ্ছে আমার কাজ করা। এই কাজটা হওয়ার জন্য যেখানে আমার যেখানে কানে যেখানে কথা বলার দরকার বা যার কানে পৌঁছানোর কথা সেখানে গেলেই হবে। এখন সবাই মিলে তো আমরা যাইতে পারবো না, সচিবালয়ের ভিতরে তো যাওয়ার সুযোগও নাই, বা গেলে এটা হচ্ছে তখন তো আর কিছু থাকবে না। তো এই জিনিসগুলোর মাথায় রেখে আমি পাঁচজন বা পরে বললো যে স্যার আমরা পাঁচজন না, আমাদের একটু বেশি হয়ে গেছে, সাতজন দিই। পরে সাতজনের এটা তালিকা আমাকে দিয়েছে। এই তালিকাটা আমি আবার সরাসরি স্যারকেও পাঠাইছি, ওখানে সচিবালয়ে আমাদের পুলিশের যে টিম আছে তাকেও পাঠাইছি, যেন তাদেরকে তারা যাওয়ার সাথে সাথে এটা নিয়ে যায়, নিয়ে গিয়ে মিটিং অ্যারেঞ্জ করতে পারে। আমার মনে হয় এই সাতজন এখন যাক, আমাদের ওনারা যে আহত, অনেকে আহত আছে, ওই জন্য আমি গাড়িও দিচ্ছি, গাড়িতে চলে যাবে, গিয়ে উপদেষ্টা স্যারের সাথে বসুক। আর আপনারা যারা আছেন এখানে ছায়াতে সুন্দর করে বসে থাকেন। যদি অন্য কোনো কিছু মনে হয় যে না আমি এটা মানি না, অমুক করছি তমুক, মানে এটা পরের কথা বলতেছি আর কি, সেটা আপনারা আবার আসা বসুক, পয়সা পরবর্তী কর্মসূচি আপনারা নেবেন, সমস্যা নাই, এই অধিকার তো আপনার আছে। তো এইটা নিয়ে ওই জন্য এমন কিছু করা যাবে না যেটাতে অযথা পেরেশান তৈরি হয়, মানুষের মধ্যে অস্বস্তি তৈরি হয়, এটা করা যাবে না, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, এইটা একটু থাকে। হ্যাঁ।
ধন্যবাদ স্যার।
ও ঠকায় না কে এটা? আরে খারো, ওই যে ইয়ার এটা তো।
কে কে কথা বলবে?
হ্যাঁ রে মিয়া, এটা ঠকাবেন না।
এখানে দেখা যাচ্ছে যে আপনার ওই যে আহত এবং নিহত শহীদ পরিবারের লোকজনও কিন্তু এখানে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু শহীদ পরিবারের লোকজনও কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এমআইএস ভেরিফাই এখনো হয় নাই, তাদের কিন্তু সরকারি সমস্ত সুযোগ সুবিধা তারা থেকে বন্দি বঞ্চিত হচ্ছে এখন। এজন্য এক বছর পরে কিন্তু তারা এখানে মানববন্ধনের জন্য মানববন্ধনের জন্য উপস্থিত হয়েছে। মন্ত্রণালয় চলে যাবে, তারা মন্ত্রণালয় অবরোধ করবে। তারা যতক্ষণে দাবি না পূরণ হবে ততক্ষণে তারা কিন্তু মন্ত্রণালয়ের সামনেই অবস্থান করবে দেখা যাচ্ছে। তো ইতিমধ্যে মুকুল ভাই কিন্তু তাদের সাথে উপস্থিত হয়েছে, যে প্রশাসনের বাইরে কিন্তু আছে মুকুল ভাই এখানে কথা বলছে, প্রশাসনের ভাইদের সাথে মুকুল ভাই কিন্তু কথা বলছে। প্রশাসনের যে যতক্ষণে না তারা দাবিটা পূরণ না করবে ততক্ষণে কিন্তু তারা লং মার্চ চালিয়ে যাবে। প্রশাসনের ভাইয়েরা কিন্তু এখানে আছে, প্রশাসনের ভাইরা কিন্তু এখানে তাদের সাথে কথা বলতেছে। মুকুল ভাই ভয়েস অফ জুলাইয়ের মুকুল ভাই কিন্তু এখানে আছে, প্রশাসনের লোকজন আছে, বিজিএফআই আছে, এনএসআই আছে, সবাই কিন্তু এখানে আছে। মুকুল ভাই কিন্তু তাদের সাথে কথা বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশাসনের ভাইরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে, তাদের সাথে কিন্তু এদিকে কিন্তু এরা কিন্তু সমাবেশটা চালা যাচ্ছে, মানববন্ধন চালাইয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে প্রশাসনের ভাইরা কিন্তু এখানে আছে, মুকুল ভাই কিন্তু সাথে আছে, মুকুল ভাই আছে এখানে, পুলিশের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আছে। দেখতে পাচ্ছেন আপনি যে এখানে মুকুল ভাই আছে, দেখি একটু পিছনে মুকুল ভাই আছে, ভয়েস অফ জুলাইয়ের সম্মানিত সভাপতি, এবং প্রশাসনের ভাইয়েরা আছে, সিআইডি আছে এবং বিজি
বৈষম্য আমাদেরকে নিয়ে।
দেখতে পাচ্ছেন যে এখানে মুকুল ভাই।